এটা হলো সেই গোবিন্দগঞ্জ সরকারি কলেজ বারে, গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার একনা সরকারি কলেজ। কলেজের এমুরো ওমুরা জায়গাগুলো নিয়ে এক বালতি রহস্য আপনাদেরও জানাবে রানু, যেগুলো কথা তোমার দাদার জন্ম শোনোনি। ছোটবেলা থেকে শুনে আনু এই কলেজখানের নাম নাকি ডিগ্রি কলেজ। আজকে এসে দেখি সেটি লেখা আছে গোবিন্দগঞ্জ সরকারি কলেজ। কথা কোন ওটালয়, তোমরা কেরা কেরা এই কলেজত পড়ছো কিংবা পড়ো এখনো, তারা না হাত তুলে দেয় এবারে কমেন্ট বক্সত। আসসালামু আলাইকুম, আমি তানভীর আছি আপনাদের সাথে। আমার পাশে যাক দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমার বন্ধু বিটিএস লাভার। আমাদের কাছে টমটম হেলিকপ্টার না থাকার কারণে এল গাড়ি দুগুণ নিয়ে বাই হনু। বন্ধু কোনো চল আজকে একটা ভিডিও বানানি নাকবি, কি করবো গরিব মানুষ, এল গাড়ি নিয়ে ভিডিও বানানো নাকবি। বন্ধু তো আমার সেই খুশি, সেই কথা শুনে কয় বন্ধু চল, তোর কাছে তো দামি ফোন আছে, ফোনটা দিয়ে ভিডিও করা হবে, কয়টা ফটোশুটও করা হবে। যে ক্যামেরার ভিডিও এখন বর্তমান দেখতে পাচ্ছেন বারে, এই ক্যামেরাটা আমার নয়, এই ক্যামেরাটা হলো আমার মামার। তা যাই হোক, বন্ধু সহ মুই টান টোলা বান্ধে মোরে এল গাড়ি দোকান নিয়ে চলে আনু ডিগ্রি কলেজ মুখে। আইসে দেখি এইটি বাবা ক্রিকেট ব্যাট বলের খালি ঘুমো ঘুমি বাজে দিছে। ওরা জিঙ্গা করে ভাব দেখান শুরু করছে, মনে হয় আমরা গোলাপবাগের ছেলেরা কিছুই পাই না। না না তোমরাই কন, এটিকে মেনে নেওয়া যায়? বাড়ির গরত কলেজ হওয়া সত্ত্বেও এই জায়গাতে একটা ভিডিও করা নাই। এই জায়গাতে অনেক বড় বড় ব্লগাররা এসে ভিডিও করে নিয়ে যায়, তারা ভিডিও ভাইরাল হয়। কথা হচ্ছে এই জন্য আমার চুলকনি উঠছে না ব্লগ করার জন্য। ভিডিওতে এখন বানানো গাইবান্ধা থেকে কেরা কেরা দেখিচ্ছে না, না হাত তুলে দেন তো তোমরা। এই জায়গাতে আসার জন্য আপনাদের সরাসরি চলে আসেন নাকবি গোলাপবাগ চার মাথাত। এখন টাইটানিক পালকি কিংবা স্কাচ হয়ে চলে আসবে নাক বরাবর উত্তরে, তারপর দেখা মিলবি এই জায়গাখানের। তা চলেন তোমাকে নিয়ে যাই বর্ধনকুটি নামে পরিচিত রাজাগরের বাড়িত। এটা বাড়িতে আসার সাথে সাথে দেখতে পানু দুটো ভাই এটি ফটোশুট করিচ্ছে স্যামসাং এক্স টোয়েন্টি আলট্রা ভোতরা এখন মোবাইল নিয়ে। তাদের কাছ থেকে দেড়শো গ্রাম সাইড নিয়ে আমি আর আমার বন্ধু হেভি করে পোজ দিয়ে দুটো ছবি তুলনু। কথা হচ্ছে ওটা লয়, আপনাদেরও আমি দেখাবো এই বাড়ির মধ্যে কি কি আছে, সেই জন্য ঢুকে বললু একবার এই বাড়ির মধ্যে ওপরে চড়ার জন্য। বন্ধু কোনো চল তুই আগে ওঠ, তারপরে আমি উঠেছি। বন্ধু খালি আমাকে ঠেলা বসা করে আমাকে আগে দিয়ে বাড়ায় দেখেন বারে আগেকার মানুষের সিঁড়ি ক্যাঙ্গা আসলো ক্যাঙ্গা এখন। আমি তো আমার বন্ধুর কথা শুনে ওপরে চলে আনু বারে। আপনারা যদি ওঠেন আনা সাবধানতা অবলম্বন করেন, কারণ এটাই যে আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু অনেক ধরনের ঝাউ জঙ্গল। এই ঝাউ জঙ্গলের মধ্যে বিভিন্ন ধরনের সাপ পোকা থাকতে পারে। এই জায়গায় কেন হাফ সেকেন্ড ঘোরাঘুরি করার পর বন্ধু করছে চল ওমুরা এখন বাড়ি দেখা যাচ্ছে, ওমুরো বাড়ি কেন থেকে ঘুরে আসি। বন্ধুর কথা শুনে বন্ধু নিয়ে নামে পড়নু। তারপর আমার ঘরে এলগাড়ি দোকান নিয়ে সেই বাড়ির দিকে রওনা দিনু। উল্পেনা যেতে যেতেই সেই বাড়ির দেখা মেলে। তারপরে কি আর করার, বন্ধু তো আমার সেই খুশি, বন্ধু আমার ছেড়ে একলা একলা উঠে গেছে ওপরে। বন্ধুক স্বাগত জানানোর জন্য চলুন আপনাকে দেখানোর জন্য এই ঘরকোনার মধ্যে। ঘরকোনা মিচ্ছে না দেখে গিটি গিটি পাও দিয়ে উঠে গেল ওপরে। আর সেই যা দেখনু এই জায়গার ভিউ কোনো অস্থির লাগিচ্ছে। তা বন্ধুরা তোমরা কাক নিয়ে এই জায়গা আসছিলে তা কেন টুকুস করে কমেন্টে মেনশন করে দিয়ে যান তো। তা যাই হোক, এটি উল্পেনা ঘোরাঘুরি করতে করতেই দেখি এই ভাই চড়ছে এই ঘরকোনার ওপরে। ঘরকোনার ওপরে চড়ে করছে এই চোদ্দই ফেব্রুয়ারি মুই এক না গার্লফ্রেন্ড পটাবার পাইনি, তাই জন্য এই জায়গা থেকে ঝাম্মারে টুকুস করে যাবো মরে। বর্ধনকুটি নামে পরিচিত এই বাড়ির ওপরে চড়ে আজকের ভিউ কোনা লাগিচ্ছে, যা কম একবারে অস্থির লাগিচ্ছে আজকের ভিউ কোনা। আপনাদেরও কেঙ্গা লাগিচ্ছে না টুকুস করে কমেন্ট করে যায়েন বারে। আজকের এই জায়গা দেড় সেকেন্ড ভিউ কোনা দেখার পরে অমুরে বাড়ি এখন দেখার পাচ্ছেন, অমুরে বাড়ি এখানে তো আপনাদের নিয়ে যাবো, সেই জন্য নামে পড়িচ্ছি। নামার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনাদেরকে এই ভিউ কোনা দেখাচ্ছি। কথা হচ্ছে এই বাড়ি কোনার মধ্যে দেওয়ালত দেখা মেলে রাজকীয় অনেক নকশা, নকশা চেনেন তো নাকি বারে? আই দেখেন হালকার উপরে ঝাপসা মারে বাইর হওয়ার সাথে দেখি এটি গবেষণা করিচ্ছে রাজাঘরে বাড়ির দেওয়াল নিয়ে। তারপরে মুই আর কি করনু, মোর বন্দুক সাথে করে নিয়ে চলে আনু এই বাড়ি কোনার দুই তালার উপরে। এটি এসে দেখতে পানু হয় এই জায়গাখানো মোটো মন্দ লয়। কথা হচ্ছে এই জায়গাখানো অস্থির, আপনারা কাক নিয়ে আসবে চান তাকানো টুকুস করে মেনশন করে দিবেন ভাই। আজকে রাজাঘরের রাজকীয় বাড়িতে মেলা ঘোরাঘুরি করনু, তো চলেন আনা আপনাদের দেখে নিয়েছি এমুর ওমুর আরো কি কি আছে। রাজাঘরে এই বাড়ির বিদিয়ে দেয় না, সামনের দিকে যাচ্ছি আরো দেখি কি কি আছে আপনাদেরকে দেখাচ্ছি। অল্পিয়ানা আগত আসলেই দেখা মেলে এই শহীদ মিনারের। কথা হচ্ছে এই জায়গা তো আমরা ছয় পাঁচটা ছবি তুলনু, তোলার পরে এখন চলে যাবো বাড়ি মুখ। আই দেখছেন এর কাম, মানুষের মোটরসাইকেল নিয়ে ক্যাঙ্গা করে দেখাচ্ছে ভাব। আমার এলগাড়ির একটা পাইলট খুঁজে পাচ্ছি পারে। আজকে সরকারি ছুটির দিন হওয়াতে মেলাগুলো মানুষ আছে এটি শাড়ি পিন্দিয়ে ঘুরবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও কোনো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পরিবার আনা খেয়াল রাখবেন, বুঝছেন বিষয়টা।